দোল পূর্ণিমার আগেই অকাল হোলি পালন করছে বিজেপি কর্মী সমর্থকেরা। ঢাকঢোল সহযোগে বিজেপির উল্লাস মিছিল জলপাইগুড়িতে। শনিবার সন্ধ্যায় জলপাইগুড়ির রাজপথে বিজয় মিছিল দিল্লি বিজেপি জয়ে। জলপাইগুড়ি জেলা বিজেপি কার্যালয় থেকে জলপাইগুড়ি মণ্ডল একের তরফে শহরের বিজেপির উল্লাস মিছিল। শহরে বিজেপির উল্লাস মিছিল। দিল্লিতে বিজেপির ঝড়, সেই ঝড়ের ঢেউ আছড়ে পড়ল জলপাইগুড়িতে। শনিবার সন্ধ্যায় উল্লাস মিছিল জলপাইগুড়ি শহরে বিজেপি কর্মী সমর্থকেরা। তিনবারের আপ সরকারের পতনের পর একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে বিজেপি। শুধু তাই নয়, আপের পোস্টার বয় কেজরিওয়াল সহ তাবড় তাবড় নেতারা হেরে গেছে বিজেপির কাছে। তাই উল্লাস মিছিল বিজেপির।
বিজেপি জিন্দাবাদ।
এই চলো দিদি, দিদি আস্তে আস্তে আগাই। চলো চলো চলো।